মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়।
2,000 years later.
এখানে আমরা পেয়ে গেছি অনেক ম্যামদের, যেটা আজকের লাক বলতে পারো। আজকে আমাদের অনুষ্ঠানের শেষ দিন। সো
একটাই কথা বলতে এসেছি আমরা,
আমাদের স্কুলের প্রাক্তন ম্যামদেরও আমরা পেয়ে গেছি। এখানে নিয়ে একজন আছেন আমাদের স্কুল। ম্যাম, আপনার নামটা একটু যদি বলতেন।
মধুমিতা হালদার।
আপনার নাম?
একটাই কথা আমরা বলতে এসেছি,
মোনালিসা হালদার।
ইনি আমাদের হেড ম্যাম, স্কুলের যেটা হেড ম্যাম।
সবার জন্য ন্যায় বিচার।
সাথী চৌধুরী, মৃদুলা মণ্ডল।
হ্যাঁ, এনাকে আগেও আপনারা দেখেছেন ভিডিওতে, সো আজকের ভিডিওতে উনি থাকছেন।
বিচার, প্রকৃত ন্যায় বিচার পাওয়ার অধিকার সবার আছে।
ম্যাম, আপনাদের স্কুল সম্পর্কে কথাটা কি, বক্তব্যটা কি?
যদি কোনো ব্যক্তি মনে করে আমি প্রকৃত ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি,
স্কুল যে আপনারা ভালোবাসেন বা স্কুল সম্পর্কে কথাটা কি একদম আপনি একবার।
স্কুলকে আমরা কতটা ভালোবাসি সেটা এই অনুষ্ঠান দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো স্কুলকে আমরা কতটা ভালোবাসি।
তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সেই জন্যই আমাদের আশা এখানে।
এটা হচ্ছে এই যে আমরা 75 বছর এটা কিন্তু আমাদের দীর্ঘদিনের পরিশ্রমের, আমরা বহুদিন ধরে মানে মেয়েদের পড়াশোনা, রেজাল্ট সবকিছুর মধ্যেও যে আমরা এত ভালো আয়োজন করতে পেরেছি, এটা কল্পনার বাইরে।
তবে হ্যাঁ, তারা এই ন্যায় বিচার পাবে বিনামূল্যে। আমরা এখানে একটা লিফলেটও দিয়েছি, এই লিফলেটে সব লেখা আছে। যে কোনো মহিলা, শিশু, তফসিলি জাতি, উপজাতি
এমনকি বাইরে থেকে যতজন এসেছে কেউ একজনও বলে যাননি যে কোথাও এই প্রোগ্রামটার মধ্যে কোনো রকম ফাঁক রয়েছে।
এবং
প্রত্যেকেই মানে একদম 100-এ 100 দিয়ে গেছেন আমাদের এই।
ভূমিকম্প বা প্রাকৃতিক কোনো দুর্যোগ, এই সমস্ত ক্ষতিগ্রস্ত,
মানে অনেকটা খুশি এই বিষয়টা নিয়ে। হ্যাঁ, আপনি কি বলতে চান স্কুল নিয়ে?
আমি আর কি বলবো, কিন্তু একই কথা, আমাদের এই স্কুল সামলে তারপর একাডেমিক ইয়ার সমস্ত কাজকর্ম সামলে আমরা একটু পারবো না বলেছিলাম।
সুপ্রিম কোর্টের আওতায় যদি কোনো কেস থাকে, তাদের যদি 1,25,000 টাকার বার্ষিক আয় হয়, 1,25,000-এর কম, সেই সমস্ত মানুষ এই অধিকার পাবেন বিনা পয়সায় বিচার পাওয়ার জন্য।
আমাদের যিনি ডিআইসি আছেন উনি ওনার ইচ্ছা বা আমাদের সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটা আমরা আজকে শেষ পর্যন্ত দাঁড় করাতে পেরেছি এবং এই 3 দিন যে সফলভাবে করতে পেরেছি এটার জন্য আমরা খুব খুশি। হয়তো আমাদের অনেক কষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু সবাইকে আনন্দ করতে পেরেছি যে নারী শিক্ষা মন্দিরের গর্ব তার 75 বছর, এইটা যে আমরা মানে উপস্থাপনা করতে পেরেছি এটার জন্য খুব ভালো লাগে।
আর হাইকোর্টের আওতায় যদি কোনো বিচারাধীন কেস থাকে, তাহলে তারা 1 লাখ টাকার কম যাদের বার্ষিক আয়, তারা বিনা পয়সায় পাবে।
এক্সিবিশনটা যেটা সব থেকে মেন আমাদের বাংলা ম্যামের প্ল্যান, এবারে এক্সিবিশনটা যে সাফল্য হচ্ছে সেটা আপনার কি কথা?
এখন আমরা কেন বলতে এসেছি? একটাই কারণ, এখনো পর্যন্ত প্রত্যন্ত গ্রামে অনেকে জানেন না যে বিনা পয়সায় আইনি সহায়তা দেওয়া হয়, বিচার দেওয়া হয়।
এক্সিবিশনটার ভাগ ভাগ করে দেওয়া ছিল, যেখানে টিচাররা, অফিস ওনার পাপড়ি তো
সবাই ভীষণভাবে সহযোগিতা করেছে,
আমাদের এই দপ্তর আছে, লিগ্যাল সার্ভিসেস কমিটি, রাজ্য স্তরে আছে, জেলা স্তরে আছে এবং মহকুমা স্তরে আছে।
হয়েছে যেটা আমরা করতে চেয়েছিলাম তেমনটাই করতে পেরেছি। সবাই প্রশংসা করেছে, ভালো বলেছেন। আপনারাও বলবেন জিনিসটা কেমন হলো, আর আমরা সবাই
আমরা সেই মহকুমা স্তরে, এই মহকুমা স্তরে আমাদের দপ্তর আছে, এই দপ্তরে আপনারা দরখাস্ত করবেন সাদা
ম্যাম আপনি কি খুশি এই অনুষ্ঠানে?
আর আমি ভীষণভাবে খুশি যে আমাদের বিভিন্ন যে কালচারাল প্রোগ্রামগুলো আয়োজন করা হয়েছিল তার মধ্যে কালকেই অনুষ্ঠিত হয়েছে ভীমবধ নাটক, এটার জন্য আমরা ভীষণভাবে সময় দিয়েছিলাম।
কাগজে যে আপনি কিভাবে বঞ্চিত হচ্ছেন বা কি সহায়তা চাইছেন, আপনার সমস্যাটা কি, আপনারা দরখাস্ত করবেন। আমাদের প্যানেলভুক্ত
এমনকি রবিবারেও আমরা কিন্তু স্কুলে এসেছি, দিদিমণিরা ছুটির মধ্যেও এসে সমস্ত দায়িত্বগুলো আমরা পালন করেছি।
অ্যাডভোকেট আছে, এই অ্যাডভোকেট আমরা আপনাদের বিনা পয়সায় দেব।
আর দায়িত্বটা সেখানেই সার্থক হয়েছে।
এই অ্যাডভোকেট আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেবে না।
আমাদের কৃতি ছাত্রীরা, কর্মী ছাত্রীরা খুব সুন্দরভাবে তাদের নাচ, গান, আবৃত্তি সমস্ত সবকিছুতেই পারদর্শিতা খুব সুন্দরভাবেই ফুটিয়ে তুলেছে।
আপনার এবার বলি,
ম্যাম আপনার অনুষ্ঠান, না না একটু একটু কিছু বলুন ম্যাম, অনুষ্ঠান পছন্দ হয়েছে কিনা এটা বলতে হবে।
মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা আমরা দেখতে পাবো মহিলাদের ক্ষেত্রে।
হ্যাঁ, আমরা খুব খুশি আজকের এই 3 দিনের সমাপ্তি দিনে আমরা যে এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি অনুষ্ঠানটাকে নিয়ে আমরা খুবই খুশি।
যেমন এই 2023 সালে আমাদের ব্যবসা
আপনি যে স্কুল থেকে চলে গিয়েও আসতে পেরেছেন, আপনি
ভলেন্টিয়ার পেয়ে সব 500
আমি তো টানে ছুটে এসেছি, আর কি বলবো।
আসতেই হবে এটা।
হ্যাঁ, এখনো ভুলতে পারি না, 14 বছর সার্ভিস করে এই
1 বছরের 500 ওপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নারী শিক্ষাই আমাকে টানে। নারীর
জমা হয়েছে।
সেটা,
টান যেমন আছে, আমারও এই নারীরই টান আছে।
তাহলে বুঝতে পারছেন
হ্যাঁ অবশ্য আপনারা স্কুল নিয়ে একসাথে কিছু বলে দিন এবারে।
মহিলাদের কি অবস্থা। আমি এটাই বলতে চাইছি যে আপনার মেয়েকে যেখানে বিয়ে দিচ্ছেন।
Thank you ma'am.
চল খুঁজি, চল খুঁজে নিবি চল, নীল চিঠি কালিগোলা জল, যত কিছু টুকরো ধুলো ফেলে আসা রাস্তাগুলো, পায়ে পায়ে বয়সগুলো সব কোলাহল, শীতের আচার চুড়ি, ন্যাড়া ছাদ বগ্গা ঘুড়ি, টিফিনের মশলা মুড়ি খুঁজে নিবি চল। চল খুঁজি, চল খুঁজে নিবি চল।